Hello sub guys, my name Arif new another vlog, back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনার সামনে আরেক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের পাশে বন্যা হইতেছে, মানে পানি উঠতেছে এই প্রথমবার। গাইস দেখেন চারপাশের অবস্থা, পুরা বৃষ্টি পইরা কি বলবো, পুরা ফ্যান হয়ে গেতেছে। ঠিক আছে গাইস, ওই যে এখানে পানি পড়তে পড়তে ফ্যান উঠে গেছে গা। চলেন যাই দেখি। ওই যে সামনে দেখতেছেন, মানে সবাই দেখতে আইতেছে, এত বড় কুমের মতো। গাইস এইটার ভিতরে মাছ আছে, আমি একটা মাছ ধরছিও, মানে দেখছি দেখছি
ওই যে বাচ্চা ওই যে দেখো,
কই মাছ আনতে না
দেখতেছি।
কোন জায়গা?
ওই যে ডেঙ্গার, ওই যে ওই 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 রয়েছে
ওই দেখে দেখা যায় কানা ওই যে কি ওই যে আমার
ডেঙ্গার রয়েছে না আজকে, এই জানো
দেখছো, ওই যে দেখছো,
ও
কই মাছ
কই মাছ?
আনতে না দেবতা ওই সামনে হয় নই ডেঙ্গার রয়েছে, ডেঙ্গার তলে
ও গাইস মাছ।
এই এন হ্যাঁ ওই যে কি আব্বা ওই যে
চলুন গাইস মাছ দা দেখে আসি। কই ওরা মাছ দেখে ফেলছে। মাছ পানি ছাড়া কোন মাছ দা বেঁচে থাকে? চলেন গবেষণা করি, চলেন যাই। সবাই দেখতেছে, আমিও চলে এসেছি। ও গাইস আমি পাইতেছি না কোন জায়গায়। ওই আমি দেখছি, ওই যে মাছটা কালা কইরা যে, ওই যে গাইস মাছ। এন্দা আসো, এন্দা, ওই যে কালা কইরা, হ্যাঁ এইটাই। এই যে গাইস মাছ দেখছেন? গাইস আমার ফুপি ওরা ধরার চেষ্টা করতেছে। আর আমাদের এখান দিয়ে পুরো গাছ কাইটে ফেলছে, রাস্তা করবে। আমার আম গাছ দেওয়া আছে, এটা ব্যাগ বলে কাইটে ফেলবে। গাইস মাছ দেখছেন, মাছ। আও পিঁপড়া। চলেন বাসায় যাওয়া যাক। প্রচুর পিঁপড়া কামড় দিয়েছে। ও জ্বলতেছে। হাই প্রচুর কামড় দিয়েছে। মাছ দেখাতে গিয়ে পিঁপড়ার কামড় খাইছি।
ও জ্বলতেছে। আমার পুরাটা গাছ, মালটা গাছ, পুদিনা গাছ, মেন্থল গাছ, ব্যাগটি পড়ে গেছে। সূর্যমুখী চারা লাগাইছি তো ব্যাগ বাইসে গেছে। আমার ড্রাগন গাছ ব্যাগটি পড়ে গেছে এই বৃষ্টি। এটার ভিতরে গাছ মাছটা ধরবো নাকি না? মাছ কই? ওই যে, ওই যে মাছ দেখছেন? এই পানি তো হারাই দিছি, বগা খামু যেটা মন চাই। পুরা হেন্দা পুরাটাই মানে ভিজা। আমার বাড়ির ওই পাশে তো পুকুর একটা আছে, ময়লা, প্রচুর গন্ধ। চলেন যাওয়া যাক, প্রচুর গরম। এই যে সেই বিখ্যাত অশিক্ষিত পুকুর দেখছেন, এন্দা পুরা বস্তি এলাকা। এটা অনেক বড় দেখা যায়, মানে মাটি আছে নিচে বলতে একটু মাটি নাই, পুরাটাই পানি। ওই থেকে ওই বাড়ি পর্যন্ত পুরাটাই পানি। আর ওই হান্দা তো কি বলবো, পুরাটাই বুঝছেন। গাইস, এটা আরেকটা ব্লগ আসবে, যদি বাসায় পানি উঠা যায় তারপর তো আরেকটা ভিডিও করবোই। আর ঘরে প্রচুর বাইরে পিঁপড়ার পা কামড়ে পা জ্বলতেছে, দেখছেন কি কামড়তেছে, জ্বলতেছে। কি পিঁপড়া জানি পুরো জ্বলতেছে কামড়ে। আজকের ব্লগ এই পর্যন্তই গাইস। পিঁপড়ার কামড় খেয়ে আমার পা পুরো শেষ। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আশা করি।